আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমিন ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আজকে কি দেখাবেন ভাই কুরবানি ঈদ উপলক্ষে?
ভাই কুরবানি ঈদ উপলক্ষে তো ডাইনিংটাই বেশি চলে।
আচ্ছা,
ঈদ মানেই কুরবানি, ঈদ মানেই ডাইনিং টেবিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তা আমাদের আগে তো দেখাইছিলাম আগের ভিডিওতে আপনার গর্জিয়াস কিছু আইটেম, এবার আমি সিম্পল গুলাও দেখাবো, কারণ এগুলার মধ্যে সিম্পলের মধ্যেও গর্জিয়াস আছে, আপনি খুঁজে পাবেন।
জি জি জি, গর্জিয়াস লাক্সারি টাইপের কিছু। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি তাই তো?
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি। আপনার এই যে নকশাগুলো দেখবেন, হ্যাঁ আমার প্লেনের মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে প্রথমে নকশা করা সিম্পল জিনিস দেখাই, তারপরে একদম প্লেন আইটেমও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
আমার এটা কমপ্লিট চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, কমপ্লিটলি
হ্যাঁ, কমপ্লিট চিটাগাং সেগুন কাঠের। এবং এই গ্লাস 10 মিলি এবং গ্লাসের সাইজটা হচ্ছে 3.25 5.5 5.5, হ্যাঁ 5.5।
5.25 5.5। আচ্ছা,
এটা আমরা 5 বাই 3ও করে থাকি।
5 বাই 3ও করে থাকেন।
হ্যাঁ, 5 বাই 3ও হয়। এটার উপরেই 5 বাই 3 গ্লাসটা ব্যবহার করা যাবে, আবার 3.25 5.5 গ্লাসটাও ব্যবহার করা যাবে।
আচ্ছা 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 সোহাগ ভাই, মাঝখানে যে ডিজাইনটা এটা কি হাতের করা?
এটা মেশিনে এবং হাতে বাটাল দিয়ে ফিনিশিং টেনে দেওয়া হয়েছে, আর ডিজাইনটাই হাতে মেশিনে করা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, না ডিজাইনটা ডিজাইনটা হাতে করা। আচ্ছা আচ্ছা, মানে কম্বিনেশন করে করছে।
এই টাইপের, হ্যাঁ মেশিন দিয়ে করে তারপর বাটাল দিয়ে খোদাই করে দিতে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
মেশিনে এত ডিপ খোদাইটা হয় না।
আচ্ছা
এবং আমার যে চিটাগাং সেগুন, আপনি এখানে ফাইবারগুলো একটু খেয়াল করাবেন যে একদম চিটাগাং সেগুনের যে হরিণা সেগুনের ফাইবার, সেটা আমার এখানে ফুটে উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, একদম ফুটে উঠছে এই যে ফাইবারগুলা।
আপনি মার্কেটে কিন্তু যশোর টিক বা অন্য অন্য টিক পেয়ে থাকবেন, বাট আমার এটা যে চিটাগাং সেগুন, আমার ফাইবারে কথা বলবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় ফাইবারের উপস্থিতি আছে।
টপের উপরে দেখেন ফাইবারটা দেখেন আপনি।
এক্স্যাক্টলি, প্রত্যেকটা জায়গায় ফাইবার এবং ফাইবার এবং ফাইবার।
হ্যাঁ,
এটা যে রিয়েল সেগুন এটাতে কোনো সন্দেহ নাই।
না কোনো সন্দেহ নাই।
এবং এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন তাই তো?
আবার অনেকে হচ্ছে এই ধরনের লম্বাটে আকৃতির ডাইনিং না নিয়ে গোল চেয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কাছে কিন্তু গোল ডাইনিংও আছে, খুব ছোট্ট ফ্যামিলির জন্য, 4 চেয়ারের জন্য।
বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এটা চাইলে কিন্তু আমরা 6 চেয়ারে করতে পারি।
তাই 6 চেয়ার,
হ্যাঁ, 6 চেয়ারে করলে এই মার্বেলের সাইজটা হবে 5 বাই 5।
5 বাই 5। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন এটার সাইজ আছে 4 বাই 4, 4 বাই 4।
4 বাই 4। আমরা দেখতে পাচ্ছি একটা ফ্লাওয়ার বাস্কো এখানে রাখা আছে, এটা কি আলাদাভাবেই তৈরি করা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবেই তৈরি করা। ওখানে আপনি ফ্লাওয়ার না রেখে অন্য কোনো শোপিস আইটেমও রাখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। সোহাগ ভাই, এখানে কত মিলি গ্লাস ইউজ করা হয়েছে?
10 মিলি, আমার এখানে যা ডাইনিং পাবেন সব 10 মিলির ইয়া পাবেন।
10 মিলি গ্লাস ইউজ করেছে। এবং
এবং প্রত্যেকটা চিটাগাং সেগুন এবং আমার সেগুন কাঠের যে ফাইবার, আমরা কালার যে করছি, টপকোট মারছি, সেলর মারছি, আপনার আমার ফাইবার হাইড করি নাই, ফাইবার রেখে তারপরে আমরা কালারটা করেছি।
হুম হুম, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আমার প্রত্যেকটা প্রোডাক্টে ন্যাচারাল ফাইবারটা পাবেন।
আচ্ছা, আমরা দেখতেও পাচ্ছি যে এখানে আসলে ফাইবারগুলো একেবারে জ্বলন্তভাবে এগুলো চোখের সামনে ভেসে উঠেছে।
ঠিক আছে
আপনি আসেন, আমি আপনাকে আরো কিছু দেখাই। আমার এখানে আরো প্লেন, ও এটার প্রাইসটা বলি নাই না, এটার প্রাইস হচ্ছে 48,000, 48,000 মাত্র, 4 চেয়ারের জন্য 48,000।
সোহাগ ভাই, এটার প্রাইস যদি আমাদেরকে বলতেন দর্শকদের। না না না, 48,000 অনলি, মাত্র। এটা কি আপনার কুরবানির ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট?
হ্যাঁ, এটার প্রাইস আরো বেশি ছিল, আমরা কমাই দিয়েছি, দিয়ে 48-এ নিয়ে আসছি।
এবং সোহাগ ভাই এটা কিন্তু বলে দেন, এটা অরিজিনাল চিটাগং সেগুনের বিধায় কিন্তু এটা 48,000।
হ্যাঁ,
এবং এটা কি অনেকে চাইলে কি এটা মেহগনি কাঠ দিয়ে করায় নিতে পারবে?
মেহগুনি কাঠ দিয়ে আমরা সবসময় প্রোডাকশন দিই না, কারণ মেহগুনি কাঠের শাড়িটাও পাওয়া যায় না, আর মেহগুনি কাঠে ঘুণে ধরার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
যেমন যশোর সেগুনে ঘুণে ধরে, আমরা চিটাগাং সেগুনে ঘুণে ধরে না দেখে আমরা চিটাগাং সেগুন।
আচ্ছা, চিটাগং সেগুনটা আপনারা ইউজ করে থাকেন তাই তো? আচ্ছা আচ্ছা, এবং
আর মেহগুনি শাড়ি কাঠ হলে ঘুণে ধরবে না, কিন্তু শাড়িটা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস যদি বলতেন।
এটার প্রাইস হচ্ছে 55,000, 55,000।
55,000, 55,000, ওকে, ফ্যান্টাস্টিক। তারপর আমরা আর কি দেখব?
আমার এই ডাইনিংটা আপনি একটু কাছে থেকে দেখেন, আমি আসতেছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই ডাইনিংটা হচ্ছে স্পেশাল একটা ডাইনিং, মানে রুচিশীল যে কোনো কাস্টমারের এই ডাইনিং পছন্দ হবে, দেখেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, চেয়ারটা চমৎকার।
এবং এটা, হ্যাঁ, এইটাকে আমরা উইন্ডো ডিজাইন বলে থাকি।
এটাকে কি ডিজাইন বলে ভাইয়া? Window design.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি লেটেস্ট মডেলের?
লেটেস্ট মডেল। এবং এইটা হচ্ছে চিটাগং সেগুনকে ইলেকট্রিক প্ল্যান্টে বয়েল করা, হাইড্রোলিক সিজন ট্রিটমেন্ট করা। এটা কালার ফিনিশিংটা আপনি খেয়াল করেন যে আমার অন্য কোনোটার সাথে মিলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, খুবই স্মুথ, খুবই চকচক করতেছে।
আপনি দূর থেকে যখন ভিডিওটা নেবেন দেখবেন যে আমার প্রত্যেকটা কালার এবং ফিনিশিং এর সাথে এটা ডিফারেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এবং এই পায়াগুলা?
এবং এটা পায়াটা দেখেন, পায়াটা স্ট্রেট করে আপনার ডিফারেন্ট ক্যাটাগরিতে করা হয়েছে, রেগুলার না যে সবাই যে ওই যে চারকোনা বক্সের মতো করে যে পায়া করে, এটা কিন্তু আমরা ব্যতিক্রম কিছু করছি না।
জি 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 জি, যে টিপিক্যাল ডিজাইন ওই টিপিক্যাল ডিজাইন না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 সিটার তাই তো?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 60,000। এটা ইলেকট্রিক প্ল্যান্টে বয়েল করার কারণে, কারণ এটা ইলেকট্রিক হিট দিয়ে কালার এবং কাঠটাকে শুকানো হয়েছে।
60,000। আচ্ছা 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 আচ্ছা, তারপর কি আমাদের আবাসন থেকে যারা আসবে তাদের জন্য কি আরেকটু অল্প একটু ডিসকাউন্ট?
তাদের জন্য তো আগেই বলেছি, সবসময় বলছি, এখনো বলছি, আপনাদের আবাসনের জন্য আমাদের ডিসকাউন্ট আছেই। হ্যাঁ, আপনাদের ভিডিওতে, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা তাদের জন্য ডিসকাউন্ট একটা স্পেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে জি জি জি, তার মানে দর্শক আবাসন থেকে যারা এই ভিডিও দেখবেন এবং এবি ফার্নিচার আসবেন তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল আরও ডিসকাউন্ট থাকবে।
আপনি আসেন, এদিকে আসেন, যে সবগুলোতে আমরা দেখছি যে কালার করা, যে গোল্ডেন কালার করা।
জি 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 জি,
আমার এই ডাইনিংটাও চিটাগং সেগুনের।
আচ্ছা
এটার ভিন্নতা আনছি যে এটার বক্স পায়া করি নাই, প্লেন পায়া করি নাই, ভিক্টোরিয়া সেটআপের পায়া দিছি, চেয়ারেও ভিক্টোরিয়া সেটআপের পায়া দিছি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এবং এইখানে যে কাজটা করা হয়েছে এটা পিতল খোদাই করা কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতল খোদাই করা।
পিতল, এটা কিন্তু রং না, এটা পিতল বসানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসগুলো, এই ডিজাইনটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পিতল বসানো।
পিতল বসানো, ওকে,
এটার প্রাইস আমরা রাখতেছি 58,000।
58,000।
8,000।
আর আবাসন থেকে যারা আসবে ভাই সেই ক্ষেত্রে?
সেটা আমরা ডিসকাউন্ট করে দিব, একবারই বলে দিয়েছি।
ওকে ওকে,
হ্যাঁ, আপনাকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। এবং এটার ফাইবারগুলো দেখেন আপনি, এটার না, আমার যেটারই ফাইবার দেখবেন দেখেন, এটা মনে পড়লো তাই বললাম যে এটার ফাইবার দেখেন।
আচ্ছা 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 আচ্ছা। সোহাগ ভাই, আপনাদের একটা জিনিসের বৈশিষ্ট্য আমি যা দেখতে পাচ্ছি, এগুলোর প্রত্যেকটাই পলিশ খুবই শাইন, খুবই শাইন।
হ্যাঁ
এই ক্ষেত্রে কি আপনারা কোনো স্পেশাল কেমিক্যাল ইউজ করেন?
হ্যাঁ, খুবই শাইন।
হ্যাঁ, ইন্টারনাল কিছু আমরা করি, সেটা আমরা কাস্টমার বা ভিডিওতে শেয়ার করব না, সেটা আমাদের ইয়েই।
ওকে ওকে, না এটা আমরা বুঝতে পারছি, কিন্তু এটা চমৎকার লাগছে প্রত্যেকটা ফার্নিচার।
হ্যাঁ,
সোহাগ ভাই, আর আমার ওকে,
আবার আপনি এদিকে আসেন, আমি আপনাকে দেখাই যে এতক্ষণ তো দেখলেন আপনি ওইটাই, এইগুলা হচ্ছে খুবই ডিফারেন্ট, মানে সিম্পলের মধ্যে কিছু কাস্টমার আছে যে ব্যতিক্রম কিছু চাই। আপনি আমার এই ডাইনিংটা দেখেন যে ডাইনিং এর পায়া থেকে শুরু করে চেয়ারের পায়া, এবং চেয়ারে কিন্তু হালকা একটা গদিও করা আছে।
এটা খুব সিম্পলের ভিতরে এই যে মাঝখানে যে ডিজাইনটা, এই ডিজাইনটার নাম আপনারা কি দিয়েছেন?
এটাকে আমরা হাতিল মডেল বলছি।
হাতিল মডেল।
হ্যাঁ, রিতন হাতিল মডেল।
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, খুবই সিম্পলের ভিতরে দর্শক এত সুন্দর লাগছে, যদি আপনারা এখানে না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না।
এবং এটার ফাইবার দেখেন, এখানে তো ওখানে তো নকশার মধ্যে আপনি ফাইবারগুলা ক্লিয়ারলি দেখাতে পাচ্ছিলেন না, অল্প জায়গায় দেখাচ্ছিলেন।
জি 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 এক্স্যাক্টলি।
এখানে আপনি বড় করে স্পেস পাচ্ছেন, দেখেন।
এখানে প্রত্যেকটা ফাইবার, এই যে কালো কালো যে জিনিসগুলো দেখছেন এটাকে ফাইবার বলা হয়ে থাকে, চিটাগং সেগুনের এটাকেই ফাইবার বলা হয়ে থাকে। দর্শক খেয়াল করুন।
এবং এখানে যে কাপড়টা দিয়েছি সেটাও আমরা ব্র্যান্ড ভ্যালু মানে কম্পেয়ার করেই দিয়েছি যে কোয়ালিটি ফুল বা যে কাস্টমারগুলো ভালো ভালো ব্র্যান্ডের ডিফারেন্ট প্রোডাক্ট কিনতে চায় তাদের জন্য এ ধরনের কাপড়গুলো খুবই দামি।
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা। এই ফোমটা কি ফোম ইউজ করা হয়েছে?
ডিলাক্সের সেমি রাবার ফোম ব্যবহার করে আমরা রেগুলার যা আছে সব ডিলাক্সের সেমি রাবার ফোম ব্যবহার করে থাকি।
ডিলাক্সের সেমি রাবার ফোম। আচ্ছা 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 আচ্ছা
আপনাকে গ্লাস টপের আমি আরেকটা জিনিস দেখাবো, আপনি আসেন, খুব রাজকীয় একটা জিনিস। এটা রাজবাড়ির চেয়ারের থেকে কোনো অংশে কম না ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা গ্লাস টপ, কারণ অনেক কাস্টমার আছে যে ওই যে সলিড কাঠের নকশা করা টবের থেকে এই যে গ্লাস টপ দিয়ে গদি করা কিছু চাই, এবং এটা ডিফারেন্ট, ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা।
আপনার মাঝখানের অংশ দেখেন, আপনার চেয়ারগুলা দিয়ে দেওয়ার পরে আপনার মাঝের অংশটা গ্লাসের ভিউটা হচ্ছে
ও হুম, আচ্ছা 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 আচ্ছা। এটা কি আপনার 6 সিটেড?
6 সিটার।
Okay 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 okay.
এটার সব থেকে সুন্দর হচ্ছে চেয়ারগুলা, মানে রাজবাড়ির চেয়ার বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। এটা কোন ফেব্রিক্স ইউজ করেছেন আপনারা?
এখানে ভেলভেট মেরুন কালারটা ব্যবহার করা হয়েছে।
এইটা ভেলভেট। আচ্ছা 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 আচ্ছা
আপনি যে কোনো কালারের কাস্টমাইজ অর্ডার করতে পারেন। এগুলো আমাদের মোটামুটি ফ্রেম রেডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে 95,000।
95,000 টাকা। ওকে সোহাগ ভাই, এটার প্রাইস আমরা
এটার প্রাইসটা আমরা রাখতেছি 85,000।
85,000। আচ্ছা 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 আচ্ছা
85,000 ঈদ উপলক্ষে। আগে কিন্তু রমজানের আগে কিন্তু আমরা এটা আরো বেশি দামে করতাম।
আচ্ছা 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 আচ্ছা
এখন হচ্ছে রমজানের ঈদ চলে গেছে, ঈদের পরে আমাদের যে ডাইনিং এর প্রোডাকশন, হিউজ প্রোডাকশন হয়েছে, আমরা এখন চাচ্ছি কাস্টমার হাতে তুলে দিতে।
আচ্ছা।
এটা 85।
দর্শক আপনারা দেখেন যে এখানকার যে মডেলটা, সোহাগ ভাই এখানে একটা স্পেস আমি দেখতে পাচ্ছি যেখানে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এখানে ফ্রস্ট একটা গ্লাস দেওয়া হয়েছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবং এখানে গ্লাসের কালারটা আসলে কি স্কাই ব্লু নাকি ফ্রস্ট গ্লাস বলে না?
এটাকে ফ্রস্ট গ্লাস বলা হয়।
এটার ব্যবহারটা কি?
এই ফ্রস্ট গ্লাসগুলা দেখা যায় আপনার ওয়াশরুমে ইউজ করে থাকে, যে এক পাশ থেকে আরেক পাশটা দেখা যাবে না।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
তো আমরা এখানে করেছি ডাইনিং এর নিচের চেয়ারগুলো বা ফ্লোরটা দেখা যাবে না, বাট এখানে একটা আমরা ফ্রস্ট গ্লাস দিয়ে দিয়েছি। ফ্রস্ট গ্লাসের উপরে চাইলে আপনি আপনার ডিনার সেটের কিছু আইটেম বা ফ্লাওয়ার বেস বা কোনো শোপিস আইটেম এখানে আপনি সুন্দর করে রাখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবং এখানে প্লেটও রাখা যাবে যদি কেউ চায়।
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট এটা এই টাইপের ডাইনিং গুলোতে সাধারণত ডিনার সেট রাখার জন্য এই ব্যবস্থাটা করা হয়, হ্যাঁ, কষ্টটা কমে যায়।
আচ্ছা, আচ্ছা, যাতে কষ্টটা কমে যায়, তাই তো? আচ্ছা, আচ্ছা। সোহাগ ভাই, তারপর আমরা এর পাশে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এটা মোটামুটি রেগুলার একটা ডাইনিং, তবে খুবই চমৎকার আপনার নকশা ডিজাইন।
এটা হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। মাঝখানের এই নকশাটাকে আপনারা কি বলেন?
এটাকে জালি নকশা বলা হয়।
জালি নকশা বলে। আচ্ছা, চমৎকার। এটা তো চিটাগং সেগুন দিয়েই তৈরি, তাই না?
আমার এখানে যা আছে কাঠের আইটেম চিটাগং সেগুনের, দুই একটা আইটেম মেহগুনের আছে, বাট ডাইনিং একটাও নাই।
আচ্ছা। এবং এখানে আসলে প্রত্যেকটা আপনাদের ফাইবারগুলো এত স্পষ্ট যে এটা
হ্যাঁ, আমরা ফাইবার হাইড করি না, আমরা আবার অনেকে রং করে ফাইবারই করে।
আচ্ছা, আচ্ছা, না।
আপনি আরেকটা জিনিস দেখতে পারবেন যে রং না, আমার কাঠের উল্টা পৃষ্ঠা থেকেও আপনি কিন্তু ফাইবারটা দেখতে পারবেন। আমি উপরে রং করে দিয়েছি, বাট আমার কাঠের উল্টা দিক দিয়ে তো আর রং করি নাই।
এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আমার এখানে তো লুকানোর কোনো চান্স নাই।
আমার কাঠের উল্টা দিক কিন্তু র করে রাখছি, আমরা ফিনিশিং টোটালি ঘষা মাজা কিছুই করি নাই, রং তো দিই নাই।
এক্সাক্টলি।
তো আমার উল্টা দিক দিয়ে কিন্তু আপনার কাঠের ফাইবারটা একদম ক্লিয়ার দেখা যায়।
চমৎকার, চমৎকার। আমার মনে হয় যে আপনি আজকে পুরো খোলসটাই খুলে দিলেন যে আসলে আপনাদের কাছে সবকিছু চিটাগং অরিজিনাল সেগুনই আপনারা ইউজ করেন। এবং এটার প্রাইস কত ভাইয়া যদি আমাদেরকে একটু বলতেন?
এটা 55,000।
55,000।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। এটা কি শুধুমাত্র সবার জন্য নাকি আমাদের আবাসনের জন্য যারা আসবেন তাদের জন্য কিছু ছাড় থাকবে?
না, 55 হচ্ছে সবার জন্য।
আচ্ছা।
আর আপনার আবাসন থেকে যদি আসে ভিডিও দেখে তাহলে আমরা সেখানে ডিসকাউন্ট করবো। তো পরিচয় দিতে হবে ভাই, পরিচয় না দিলে কিন্তু আর ডিসকাউন্টের জায়গায় যাব না।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা। তার মানে আবাসন থেকে যারা আসবে তাদের জন্য থাকছে একটি স্পেশাল ডিসকাউন্ট, তাই তো?
এটাতে আমরা আপনার 15% ডিসকাউন্ট করে দিতে পারবো, 15%।
15% ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, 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 চমৎকার। আর এই মাঝখানের এই ডিজাইনটা, ঠিক আছে? এই জিনিসটা কি হাতে করা নাকি এটা মেশিনে করা?
এগুলো মেশিনেই করা হয়, কিন্তু ওই যে বাটাল দিয়ে ফিনিশিংটা না হয় আপনার, এগুলো মেশিনে করা হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, চমৎকার। চমৎকার। সোহাগ ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন যে আপনাদেরকে কিভাবে এখানে আসতে হবে।
আমাদের এটা হচ্ছে এবি ফার্নিচার, প্রগতি সরণি, চ 51/1, হ্যাঁ, উত্তর বাড্ডা।
আচ্ছা। আচ্ছা। 51/1 উত্তর বাড্ডা।
এটাকে মানে খুব ক্লিয়ার ভাবে জানতে চাইলে হচ্ছে সুবাস্তু এবং উত্তর বাড্ডার মাঝামাঝি, থানা রোডের ঠিক অপোজিট সাইডে।
আচ্ছা। থানা রোড এবং রাস্তার সাথে, মেইন রাস্তার সাথেই।
হ্যাঁ, এবং আরেকটা পরিচয় আছে আমাদের, যে পাশে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, মানে এটা হসপিটাল তো মোটামুটি সবাই চেনে ডায়াগনস্টিক সেন্টারটা।
আচ্ছা, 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 আচ্ছা। মানে পপুলারের সামনে এসে কেউ এসে আপনাদেরকে কল দিলে আপনারা তাকে রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, কল দিলেও আমরা রিসিভ করে নিতে পারবো, এমনিতে উনি খুঁজে নিতে পারবে। আমাদের তো একদম ফ্রন্টে, হাইওয়ে মেন রোডের সাথেই তো এবি ফার্নিচার, অনেক দূর থেকে আমাদের সাইনবোর্ড দেখা যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
উত্তর বাড্ডা ব্রিজ থেকে একটু সুবাস্তুর দিকে আসলে বা সুবাস্তু থেকে উত্তর বাড্ডা ব্রিজের দিকে ঠিক মাঝামাঝি পর্যায়ে।
ওকে।